কিন্তু যখন আজকে আমরা শুনি ভোর 6টার দিকে আমাদের মা নাই আমাদের মাঝে, আসলে এটার আর কোনো মানে কি বলবো, এটা ভাষায় প্রকাশ করা যায় না। এতটা কষ্ট বা এতটা যন্ত্রণা, মানে মানে এতটা খারাপ লাগছে, বলার কোনো ভাষা নেই।
আর পরিচয়টা কি বলবেন?
পরিচয়, আমি জিয়া মঞ্চ থেকে আসছি, সিমি ইসলাম, গুলশান থানার সেক্রেটারি।
পরিচয়। ম্যাডামের যদি আপনার সাথে কোনো স্মৃতি থাকে, ম্যাডামের কোনো বিষয়,
ম্যাডাম পুরো বাংলাদেশে আমাদের চিঠি রেখে গেছে, শুধু আমার না, পুরো বাংলাদেশে ম্যাডামের চিঠি। আমাদের ম্যাডাম যে এতটা ভালো মানুষ ছিল এটা তো আপনারা সবাই দেখছেন। সে কিন্তু কারোর সাথে কখনো প্রতিবাদ করে নাই। আমাদের ম্যাডামের উপরে এত অত্যাচার হয়েছে, এত নির্যাতন হয়েছে, আমাদের ম্যাডাম কিন্তু একটা কথাও সে বলে নাই। যখন তাকে তার বাসা থেকে বের করে দেওয়া হয়েছে এক কাপড়ে, তার চোখের পানি দেখছেন, তখনও সে কোনো প্রতিবাদ করে নাই। আমাদের ম্যাডাম যখন ভালো ছিল, তাকে যখন আমাদের জেলখানায় পাঠানো হয় তখন সে কিন্তু ভালো ছিল, তার হাত পা তার সবকিছু ভালো ছিল। যখন সে বের হলো সে কিন্তু অসুস্থ, তার হাত পা পঙ্গু ছিল। এই খুনি শেখ হাসিনা, শেখ হাসিনা আমাদের ম্যাডামকে মারছে, তার কারণে আজকে আমাদের ম্যাডাম আমাদের মাঝে নাই, এই জনগণের মাঝে নাই, এই দেশের মাঝে নাই, শুধু তার কারণে। সে তো পালাতক, সে তো পলাই আছে, কিন্তু আমাদের ম্যাডাম কিন্তু পলাতক না, পলাই নাই। সে একটা কথাই বলছে, যদি আমি বাঁচি বাংলাদেশে, মরলে বাংলাদেশে। তার কিন্তু একটা কথাই ছিল, সে কিন্তু বাহিরেও যায় না চিকিৎসার জন্য, সে কিন্তু এই বাংলাদেশেই করছে।
ম্যাডামের শূন্যস্থান পূরণ এখন কার?
ম্যাডামের শূন্যস্থান কেউ পূরণ করতে পারবে না, সে একটা মা, সে পুরো বাংলাদেশের কাছে সে একটা মা, তার অভাব এই কেউ পূরণ করতে পারবে না। এখন তার ছেলে জনাব তারেক রহমান আসছে, আমরা তার কাছে একটাই দাবি, সে যেন তার মার মতো আমাদের সবাইরে, দেশবাসীকে সবাইরে সেভাবে যেন দেখে।
আমরা কি আপোষহীন কোনো নেতা পাবো?
আপোষের নেতা আর পাবো না, ম্যাডাম আর দ্বিতীয় হবে না, সে শুধু একাই, তার মতো মানুষ হবে না। সে কোনোদিন কারোর সাথে বাদাবাদি করে নাই, কারোর সাথে ঝগড়া, কারোর সাথে কোনো কিছুতে যায় নাই, সে আপোষে সবকিছু নিজে করছে। তারেক রহমানের যখন মারধর করা হয়েছে তখনও ম্যাডাম কোনো প্রতিবাদ করে নাই, সে কিন্তু অঝরে কান্না করছে। তাকে এক কাপড়ে তার বাসা থেকে বের করে হয়েছে, তখনও সে কিন্তু কোনো প্রতিবাদ করে নাই। এ তো আমাদের ম্যাডাম আর দ্বিতীয়বার এই বাংলাদেশে আর হবে না, সে একটাই।
আছে।
তিনি তো বিএনপির চেয়ারপারসন ছিলেন, তো পরবর্তীতে আমরা দেখেছি তিনি যখন অসুস্থ, সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছেন, তো বাংলাদেশের নেত্রী হয়ে উঠেছেন তিনি। এই ব্যাপারে কিছু বলবেন?
আসলে ম্যাডাম যখন অসুস্থ ছিল আমরা সবাই ম্যাডামের জন্য দোয়া করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি ম্যাডাম যেন সুস্থ হয়ে যাক। আর আমরা এটাও আশা করছি যে 17 বছর পর যখন তারেক রহমান বাংলাদেশে আসছে, যখন আমাদের ভোট ঘোষণা করা হয়েছে, আমরা এটাও আশা করছি যে ম্যাডাম সুস্থ হলে তার ছেলে মা দুজন মিলে আমরা আনন্দভাবে একটা ভোট চাইছিলাম, কিন্তু সেটা আমাদের হলো না, তার মাঝে আমাদের ম্যাডাম হারাই গেল।
তারেক রহমান যে ফিরে এসেছেন, আপনারা দেখেছেন যে লাখ লাখ মানুষ তাকে স্বাগত জানিয়েছেন। তো তিনি কিভাবে আর কি দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এই কি বলবেন?
যখন আমাদের লিডার বাংলাদেশ আসছে 17 বছর পর, তখন কিন্তু আপনারাই দেখছেন, তার বক্তব্য শুনছেন, তার সবকিছু আপনারা দেখছেন। সে কিন্তু একটা কথাই বলছে যে আমি বাংলাদেশে একটা প্ল্যান নিয়ে আসছি, সে বাংলাদেশ সুন্দরভাবে চালিত করবে ইনশাল্লাহ, এটাই আমরা চাই।
জি,
Thank you ভাইয়া।
আগামী দিনের আমরা চাচ্ছি তারেক রহমানে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবে।
আপনার কাছে একটা প্রশ্ন যে আগামীর বাংলাদেশ কেমন চাচ্ছেন?
অনেক
তারেক রহমানের হাত ধরে যদি বাংলাদেশ আবারও সেই
অনেক ভালো হবে, অনেক ভালো হবে। আপনারা সবাই দোয়া করবেন।
আমরা চাই যে কোনো ফেসিস্ট যেন এই বাংলাদেশে না থাকুক।
আমাদের প্রধানমন্ত্রীর আদর্শের ছেলে,
আজকে হাদি ভাইয়ের যে পরিমাণে করছে খুনি হাসিনা, হাদি ভাইয়ের মতো মানুষ আর এই বাংলাদেশেও কিন্তু হবে না। সে কিন্তু সত্যিবাদী ছিল, ও কিন্তু মুখের উপরে সব সময় প্রতিবাদ করছে। সে কিন্তু ভাবে না বিএনপিকে, আওয়ামী লীগকে, ছাত্রকে, যুবদলকে কিন্তু কোনোদিন কোনো কথা ওই এভাবে বলে নাই। সেটা যেটা সত্যি সে কিন্তু সেটাই বলছে। তাকে পর্যন্ত সে মারছে খুনি হাসিনা, তাকে পর্যন্ত তাকে বাংলাদেশে রাখে নাই, তাকে পর্যন্ত তাকে মারছে।
তার গুন্ডা বাহিনী দিয়ে।
সে প্রতিটা মানুষকে নির্যাতন করছে। সে চাইছিল এই বাংলাদেশ সে নিজে একা রাজত্ব করে খাক, সে এটা চাইছিল, কিন্তু আল্লাহর রহমতে সেটা হয় নাই। আল্লাহর কাছে অসীম কৃতজ্ঞ যে এটা হয় নাই, আর এটা হতে দিবেও না আর কোনোদিন।
MOTHERLAND 24, মাতৃভূমি, বিশ্ব সংবাদ 24 ঘন্টা।